সবার আগে নতুন নতুন গাজন দেখার জন্য এন্টারটেইনমেন্ট এইচএনএন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। কি দাদা চিনতে পারছেন? ভালো করে খেয়াল করে তুমি কে বলুন তো? আরে আমি হলাম আপনাদের এই অঞ্চলের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। এ যে আনন্দ আশ্রম, এ যে আনন্দ। দাদা বিচার বিচার আর বিচার। জনগণের ভোটে আমি চেয়ারম্যান হয়েছি, মানুষের সেবা করব, আলফাল বিচার করে বেড়াচ্ছি। কি বিচার? কারোর পুকুর চুরি, কারোর মুরগি চুরি, কারোর ভাই ভাই দাঙ্গা। এই বিচার করতে করতে আমার মিউনিসিপ্যালিটির সামনের মাঠে মানুষের পায়ের পুরো পাহাড় জমে। এদিকে সরকার বিনা পয়সা রেশনে চাল ডাল আটা গম দিচ্ছে, আপনারা যান মাল ধরুন আর মাছ মাংস করে খান। কিছু কিছু গন্ডগোলে পাবলিক আছে, মালের জন্য মাতদাঙ্গা করছে। আমি যখন বিচার করে সমস্যার সমাধান করে দিচ্ছি, রেশনে যাচ্ছে, বিনা পয়সায় মাল ধরছে আর পাশে নগদ টাকায় বিক্রি করে দিচ্ছে। আর সরকারের সঙ্গে জবাব দিই এই অধম চেয়ারম্যানের করতে হচ্ছে। ঘুষের রাজত্বে চলছে মোরা, এটা ভাই ভাই হয়ে যায় খুন, সামনেতে হাততালি পিছনেতে গালাগাল দিয়ে যায় কত গুণ। ঘুষের রাজত্বে চলছে মোরা, এটা ভাই ভাই হয়ে যায় খুন, সামনেতে হাততালি পিছনেতে গালাগাল দিয়ে যায় কত গুণ। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। এ যে আনন্দ আশ্রম, এ যে আনন্দ। এই যে বাজারের ধারে একটা বৌদি আমার কাছে এসেছে, পাঁচটা ধাড়ি মুরগি একটা মুড়ো ঝাঁটায় এসে বলছে বিচারটা করে দাও। কি বিচার শুনলে অবাক হয়ে যাবে। ওই বৌদি আজ থেকে ছ মাস আগে দশটা কয়লার মুরগির ছানা কিনেছে। দাদা ঠান্ডায় দুটো মারা গেছে, বেড়ালে তিনটে খেয়ে নেছে, বাকি আছে আর পাঁচটা। ওই পাঁচটা ছানাকে বৌদি খাইয়ে মাইকে বড় করে দেখে না, ছ মাস পরে ওই ছানাগুলো সবই বড় হয়ে এঁড়া মোরগ হয়েছে। বৌদি ডিম পোষ খাওয়া অভ্যেস, এঁড়া মোরগ ডিম দেবে না। বৌদির মাথা গেছে গরম হয়ে, কোথায় মুরগি বলছিল ধরে এনে গাগত ঝাঁটার বাড়ি মেরে আর সবার আমার মিউনিসিপ্যালিটি মাঠে ফেলেছে, বলে বিচারটা করে দাও। আর আক্কেল হয়েছে, আর চেয়ারম্যান হওয়া পুরো আক্কেল হয়ে গেছে। পাশে পাড়ায় দুই ভাই এমন মারদাঙ্গা কুরুক্ষেত্র করেছে। কি নিয়ে? এক ভাই পুষেছে ডোবারম এক কুকুর, আর একজন অ্যালসেশিয়ান। যেই যত ভাদ্র মাসটা পড়েছে, এর খেঁকা ওর খেঁকির গে কামড়ে দিয়েছে।
দাদা ভাই ভাই কামড়া কামড়ি বন্ধ দিয়ে, মানে কুকুরে কামড়ানো বন্ধ দিয়ে ভাই ভাই কামড়া কামড়ি করে সোজা থানায় গিয়ে বিচার। বড় বিচার করে পারে না, আমার বিচার আমার পুরো মিউনিসিপ্যালিটি ঠেলে দিয়েছে। এখানে এসে বলছে, চেয়ারম্যান সাহেব যত টাকা ঘুষ লাগে নাও, বিচারটা সঠিকভাবে করে দাও। আমি বললাম জনগণের ভোটে চেয়ারম্যান হয়েছে, ঘুষ নেওয়া অপরাধ, ঘুষ দেওয়াও অপরাধ। একথা শুনে ওরা আমাকে জ্ঞান দিয়ে বলে গেল, যে জন ঘুষের মর্ম বোঝে না, জীবনে তার কিছুই হবে না। ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে না, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না। যেজন ঘুষের মর্ম বোঝে না, জীবনে তার কিছুই হবে না। ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে না, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে।
চোখেতে কাজল কানেতে দুল, আহা, এই চোখেতে কাজল কানেতে দুল, খপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাতে। চোখেতে কাজল কানেতে দুল, আহা, এই চোখেতে কাজল কানেতে দুল, খপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাতে, তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা। হায় হায় জ্বলে যাই গো মরে যাই দাদা বৌদিরা। না না কি বলবো, এখনকার দিনে বর্তমান ইয়ং ছেলে মেয়েদের কথা, ওরা যেন সবাই হাই ভোল্টেজে বাঁধা। কেন এই কথাটা বললাম? যেখানে প্রোগ্রাম করতে যাচ্ছি, গ্রামে শহরে যেখানে যাচ্ছি, শুনতে শুনতে কান মাথা আমার নষ্ট হয়ে যাচ্ছে। কি শুনতে পাচ্ছি বলো তো? সেই গ্রাম থেকে তিন থেকে চার ছেলের মার সাথে ইয়ং ছেলেরা পালিয়ে যাচ্ছে। হ্যাঁ রে, বাদ তো বলার ইয়ং ছেলেদের বলছি, গ্রামে স্কুল কলেজে যাচ্ছি, লালটুল আছে, ইয়ং মেয়েদের দেখতে পাচ্ছি না। বিয়েওয়ালা বৌদিদের ভিতরে কি আছে? তোরা কেন বৌদিদের সাথে পালিয়ে যাচ্ছিস? তাই এখানে যত ননি আছো প্রত্যেকের উদ্দেশ্য আমি বলবো, তোরা ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না, তোরা পানাকে চিনলি মনকে চিনলি ধনকে চিনলি না, তোরা ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না, তোরা পানাকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি না। আহা, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি, আহা, ছি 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 রে ননি ছি ছি ছি।
চি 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 রে ননি, ছি ছি ছি। যাকে পরের কথা ছেড়ে দিচ্ছি, পরের কথা ছেড়ে দিচ্ছি। নিজের ভাসবো সুকান্ত দিন দুবেলা আমার সাথে অশান্তি করছি, বাড়ির ছেলে কি নিয়ে অশান্তি করছি জানো? যত জায়গা বৌদিরা যেন আটনের ভিতর ঢুকে আছে। তাহলে গল্পটা বলি, মন দিয়ে শোনো। আজ কুড়ি বছর বিয়ে থাকা করছে বৌদিরা, ভগবান আমার কোলে কোনো সন্তান দেয়নি। কি করবো, দুই লোকে কুড়ি বছর চেষ্টা চালিয়ে দিচ্ছে বলে এই হয় এই হয়, দেখে শুনে মোটে আর হলো না। কি করলাম, হলো না যখন, ওই জন্য নিজের বাস্তব বাড়ির উপরে একটা গোপাল ঠাকুরের মন্দির করেছি। দিন দুবেলা পূজা আস্তি করছি। ওই কাল পেঁচা এমন বাচ্চা বলে ছেলে বাজে ছেলে, তাহলে মন্দিরের পাশে ওর কিছুটা জায়গা আছে, হিংসা করে সেখানে গিয়ে ও পায়খানা ঘর করেছে। বিশাল লাগালাগি হচ্ছে। আজকের আসুক, এই বাসটা ওরা থাকবে না আমি থাকবো, আজকের মার্ডার হবে। হ্যাঁ, পাটা কোথায় গেল বাবা রে?
দাদা গো, দশ বছর রাজমিস্ত্রির কাজ করছি, এরকম বাম্পার বিপদে জীবনে পড়িনি।
হ্যাঁ হ্যাঁ বাবা এমন করে বলছে না, কত বড় রাজমিস্ত্রি মোটে ফিতে ধরতে জানে না ভালোভাবে।
আর একটু মরে যাচ্ছিলাম,
এই কালপিঞ্জা, তোর মৃত্যু হওয়া অনেক ভালো।
সবাই ওনামুখীর জন্য হচ্ছে।
এই মুখ সামলে কথা বলবি।
তোর একদম গোটা ফেলে দেবো আমি রে।
দেখতে পাচ্ছ দাদারা, রাজমিস্ত্রির কাজ করে কুন্ডি নিয়ে বারবার ভয় দেয়, বল তোর ফেড়ে দেবো। এই কি ফেড়ে দিবি রে, কি ফেড়ে দিবি?
দাদা গো, এই ওনামুখী মুখ দেখে যে কোনো কাজে বেরোবে, সে কাজে তুমি ঝাড় খাবে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা কত বড় রাজমিস্ত্রি ঝাড় খাচ্ছে একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো পরশুদিন গড়িয়ায় কাজে গেছি রাজমিস্ত্রি,
কি ঘুরিয়া কাজে গেছে দেখো, তোর কে নিয়েছে?
এই ওনামুখীর মুখ দেখে বেরিয়েছি বাবারা।
হ্যাঁ, আরে
ও সবাই কুইতে কুইতে এই ভাড়ার উপরে উঠেছি, কুইতে কুইতে ওই ভাড়ার উপরে উঠেছি, ভাড়া মহা চচর পর পর করে ভেঙে পড়ে গেছে।
কি করে উঠেছিস? আচ্ছা হ্যাঁ, ঠাকুর খিয়া পড়ে তার মৃত্যু হয়নি, ওখানে স্মৃতিবন্ধী তৈরি করে দিয়ে আসতাম কি কালকে।
তোর একদম ফেলে দেবো আমি রে।
এই চোখের ভেতর আঙুল ঢুকিয়ে দেবো।
এই তো গত সোমবার, তো গত সোমবার কাজে গেছি ফলতায় ফলতায় ফলতায়।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়? হলতার। আচ্ছা, হুম,
এই বাবারা গুনে গুনে সব তিনটে ইট কেটেছি,
কটা ইট গেঁথে যা, কত বড় মিস্ত্রি, তিনখানা ইট গেঁথে।
ওই ইটে বোমা বোমা করে ঘুরে এসে চোখে পড়েছি।
তোর চোখটা কানা হয়ে যায় না, তোর বাবু সারা তো এবছর।
তোর একদম গোটাই ফেলে দেবো তো।
এই তুই কুন্নি নিয়ে ভয় দেখা, তোর বউ ঝাঁটা নিয়ে আসে, তোরা কি মনে করছিস? ডাক তোর বউকে ডাক, আজকে দুজন আর মেরে মরবো রে, ডাক দেখি ডাক।
কই রে?
তোর বউ।
বলি এই যে ঘাটে মুড়া, কি হয়েছে কি বাড়ির মধ্যে এত চিল্লাচ্ছি? বাবা ইস, দিলি তো মুখ পড়া, সারা দিনটা আমার পুরো মাটি করে দিলি।
আমার শীতলা কি হয়েছে মা? আমার দেখলে মুখটা ঘুরিয়ে নিচ্ছে, ব্যাপারটা কি শীতলা মা?
আহা মন থোড়া রে, কেন তুই জানিস না?
হ্যাঁ,
তুই তো আট করি তোর মুখ দেখে মহাপাপ।
এই বৌমা মুখ সামলে কথা বলবি, বৌমা বৌমা জায়গা থাকবি।
শাশুড়ি শাশুড়ির জায়গা থাকবে। এই তুই কি মনে করছিস?
এ কি মনে করছিস? আয় যাকে আজকে আয় রে দেখে আয়, আজকে তোদের শেষ।
দিদিমা হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়।
হ্যাঁ কি বলবো বৌদিরা, সবে মারার মশান তুলেছিলাম, কি বলো দিন বাধা দিলে চিনতে পারলাম না তো।
চিনতে পারছো না?
না।
ভালো করে খেয়াল করে দেখো, আজ থেকে ছ মাস আগে জ্যৈষ্ঠ মাসের কাঠফাটা রোদে লাইন দিয়ে দাঁড়িয়ে ভোটটা কাকে দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, ছ মাস আগে প্রচন্ড গরম পড়েছিল বা। হ্যাঁ কেন, ওই তো চেয়ারম্যানকে দিয়েছিলাম।
তা আমি তো তোমাদের এই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান।
ও চেয়ারম্যান সাহেব,
হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়। কলে বলে করে মন্দ, কিসের এত দ্বন্দ্ব, কলে বলে করে মন্দ, কিসের এত দ্বন্দ্ব, ফ্যামিলিতে করে সন্দেহ, আমি ভেবে মরি হায় হায়। হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়, বিবেক লজ্জা পায়, বিবেক। তুমি আর ভোট দিয়েছিলে, তোমাদের ভোটে আমি চেয়ারম্যান হয়েছি, আর আক্কেল হয়েছে।
হ্যাঁ ভোট দিয়েছিলাম। হ্যাঁ হয়েছে। কেন আক্কেল লজ্জার ব্যাপারটা কি বাবা?
এই চেয়ারম্যান হয়েছি বলে একটা ফ্যামিলির বিচার মানুষ কতবার করতে পারে?
হ্যাঁ চেয়ারম্যানের গল্প শোনো, একবার বিচার করতে এসে জব্দ হয়ে যাচ্ছি। এই ফ্যামিলির বিচার কারা কারা করতে এসেছিল জানো?
কারা?
এমএলএ সাহেব এসেছিল, এমপি সাহেব এসেছিল।
আচ্ছা, তোমাদের এই বিচার করে এমএলএ এমপি ফেল,
হ্যাঁ সবাই ফেল, কেউ পাঁচ নাম্বার তুলতে পারেনি।
তাহলে কি ওদের বংশের মানে ওদের যোগ্যতা ছিল না তোমাদের বংশের দোষ?
না না, এই কাল পেঁচার দো।
তোর একদম ফেলে দেবো তো।
সমস্যাটা কি হয়েছে বলো?
বাবা গল্পটা বলিস বাবা, মন দিয়ে শোনো। আজ কুড়ি বছর বিয়ে থা করেছি, ভগবান আমার কোলে কোনো সন্তান দেয়নি।
আর দেবে না।
দুই লোকে কুড়ি বছর কি না চেষ্টা করেছি, ওই লোকও প্রচুর চেষ্টা করছে। আমাদের কর্তা বলে এই হয় এই হয়, তুমি সহ্য করো।
অনেক চেষ্টা করেছো,
মোটে আর হলো না বাবা।
অনেক চেষ্টা করেছো,
অনেক চেষ্টা করেছি বাবা, এই তো পরশু দিন পর্যন্ত চেষ্টাও করেছি বাবা, মোটে হলো না বাবা।
বাহ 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 বাহ। তারপর আচ্ছা
ওই জন্য দেখে শুনে কি করবো, ভগবান যখন দিল না বলি ভগবান বাঁচতে রাখবো, ওই জন্য নিজের বাস্তব বাড়ির উপর একটা গোপাল ঠাকুরের মন্দির করেছি।
আচ্ছা,
তা বেশ দিন দুবেলা পূজা আস্তি করছি। এই কালো পেঁচা হোতল করতে করতে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এমন বাজে ছেলে, মন্দিরের পাশে তাহলে কিছুটা জায়গা আছে, দেখে দেখে সেখানে গিয়ে পায়খানা ঘর করবে না।
গোপাল ঠাকুরের মন্দিরের পাশে পায়খানা ঘর।
এইভাবে অন্যায় অত্যাচার করছে মা।
হ্যাঁ রে, তুই মানব না দানব রে?
কেন রে?
আচ্ছা, সরকার আমাদের কি দেয়নি?
হ্যাঁ
কি দিয়েছে?
প্রত্যেক মানুষের থাকার জন্য এক লাখ কুড়ি হাজার টাকার ঘর দিচ্ছে, ষাট হাজার টাকা ঢুকে দিচ্ছে, পেট ভর্তি করে খাওয়ার জন্য রেশনে বিনা পয়সায় চাল ডালাটা গম দিচ্ছে।
দিয়েছে দিয়েছে দিয়েছে
ওই মাল খেয়ে ঝোড়া ঝোড়া হাগার জন্য প্রত্যেকের পায়খানা ঘর দিচ্ছে।
দিয়েছে।
তুই সেখানে পায়খানা না করে গোপাল ঠাকুরের মন্দিরের পাশে কোনা কেলে পায়খানা করলি,
বল।
ও তো দক্ষিণে হায় গন্ধ কেটে বেরিয়ে যাবে, ওই জন্য করেছি।
আহ বাবারি,
দক্ষিণা হাওয়ায় তোর গুড় গন্ধ কেটে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
কেন তোর গুয়ে বিশাল গন্ধ?
আমি তো ছদিন পরে পরে হাগি তো,
আবার চেয়ারম্যান সাহেব একটা কথা বলি বাবা,
কদিন পর পর
ছদিন পর পর।
ইয়ে এত কম দিন অন্তর হাগে?
বাবা গল্পটা বলি,
তবু তো হাফ কেটে নিত।
হ্যাঁ
পায়খানা গল্প যখন একটা কথা বলি শোনো বাবা।
বলো।
তাহলে পাঁচিল আছে মাঝখানে, পাঁচিলে ওপার ওর বাড়ি, এপারে আমার বাড়ি। ও যখন বাথরুম পায়খানা করতে আসে এত দুর্গন্ধ ছাড়ে যেন পাঁচিল পুরো বাস্টিং হয়ে উড়ে চলে।
তাহলে এর পেটের ভেতরে এত গ্যাস।
এত গ্যাস।
আচ্ছা, এখন যে এইচপি ইন্ডিয়ান যে গ্যাসের আকাল চলছে, রোজ দাম বাড়ছে, আমার মামাসি বোন রান্না করতে পারছে না।
হ্যাঁ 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 প্রচুর বাড়া বাড়ছে, পাচ্ছে না।
তাই এর পেটে যখন অত গ্যাস, এর পেছনে পাইপ লাগিয়ে আর ওভেনে ফিট করে দিলে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হিজার বন্ধ ফেল করে দেবে।
হ্যাঁ, একে যেন চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগতে।
হ্যাঁ, সেই সেই রাজমিস্ত্রি কাজ করে না?
হ্যাঁ হ্যাঁ উনি তো সেইটি।
হ্যাঁ রে, তুই গড়িয়া ছেড়ে ফলতায় কবে গেছি রে?
হ্যাঁ, আমি যাচ্ছি এখন করে।
আচ্ছা, এর আগে যতবার বিচার করেছি প্রত্যেকে দেখেছি, বলি এটা কে?
হ্যাঁ হ্যাঁ, কই বাচ্চা মতো মেয়েটা, ও মেয়েটার বাড়ি বনগাঁয়, ওর গল্প ইতিহাস প্রচুর আছে।
আচ্ছা
এই দেখতে পাচ্ছ কাল পেঁচা দাঁড়িয়ে আছে, ওটা চার ছেলের মা, ও ভালোবাসা বিয়ে করে চলে এসেছে।
আচ্ছা বলো,
হ্যাঁ গোদা, ঠিক বলেছি। আমি তো অন্য জায়গায় সংসার করছিলাম, এই দেবগুরু বৃহস্পতি সেখান থেকে ফোন করে আমার কাটিং করে নিয়ে চলে এসেছে।
তুমি চার ছেলের মা?
Yes my lord.
হ্যাঁ না বৌদি, তোমার চয়েস জ্ঞান আছে।
শুধু ওই কথা নয় দাদা, গার কালারটা দেখো পুরো ফর্সা কোকিলের মতো।
এ পাকা রং, এ কোম্পানির রং, এ রং যাওয়ার নয়, যত রোদ খাবে তত চিকচিক করবে।
এখন চোদ্দ তারিখ আসে না, কেটে কুটে গেলে কোথাতে টাকা পাবি সারাবি, ও তোমার মাতৃ গেল।
আমার বৌদি দেখে দেখে কি জিনিস পছন্দ করেছে দেখ।
দাদা।
হ্যাঁ, বৌদির চোখে মনে হয় নেবা হয়েছিল।
কেন দাদা?
এটা আকার প্রকার, এটা চোখের খোদল, প্রতিটা খোদলে এক কুইন্টাল করে চাল ধরবে।
হ্যাঁ ও বাবা,
এবার একটা গল্প বলি শোন বাবা, চোখের গল্প করলি যখন বলি শোন। ও কন্ডলে যায়, ছোট ছোট কার্ড আছে ওদের, এক কুইন্টাল করে চাল পায়, বস্তা নিয়ে যায় না, ওই এক কুইন্টাল চাল দুটো চোখে করে চলে আসে।
তুই এক্ষুনি ফাঁস করে বলে দিলি সব।
আজকে তো সেদিন কবে বলবো?
বলি যে মানব না দানব।
কেন এই বিচার তোমার করতে হবে।
হ্যাঁ, এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, হিংসায় চলেছে অগ্নি শিখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা।
বাবা নেই।
দাদা বন্ধুত্ব করুন চায়ের দোকান পর্যন্ত, বাড়ি আনার আগে হাজারবার ভাববেন, এর মতো বন্ধু হলে বন্ধুটিকে নিয়ে প্রকারে পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো বার
এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, হিংসায় জ্বলিছে অগ্নি শিখা, হিংসায় জ্বলিছে অগ্নি শিখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধের। তুই কোন এক খেলে মন্দিরের পাশে পায়খানা করলি?
চেনা এই পৃথিবী আপন হলো অচেনা।
মানুষ আজ অমানুষ, স্বার্থে ভরা দুনিয়া।
ঠিক বিচার হচ্ছে বাবা।
ভাসুরের ছেলে খুব ভালোবাসো, যত ভালোবাসা দাও না কেন তোমাকে মায়ের সম্মান দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বুড়ি তুই এক্ষুনি মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে বিয়ে কটা ছানা।
ওটা বিচারপতি, এখনকার মেয়েকার বাচ্চা হতে গেলে কমপক্ষে তিন থেকে চারজন ধরুনি লাগে, কিন্তু আমার বাচ্চা হওয়ার সময় কোনো ধরুনি লাগে না।
হ্যাঁ তাহলে হ্যাঁ
আমি হেঁটে চলে যাব, আমার বাচ্চার নামে হয়ে যাবে।
এ মা শীতলা, তোর কি সহ্য ক্ষমতা কি করে হয় রে মা?
কি জানে না তো।
তবু তো কচু আর ঢেঁড়স খাওয়াইনি তো।
এ বৌদি হেঁটে গেলে বাচ্চা হবে,
হ্যাঁ
হ্যাঁ
তা হেঁটে গেলে যদি বাচ্চা হয়, ওই বাচ্চা তো বড় হয়ে হাঁটানো বাচ্চা হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই বাচ্চা ঘোড়া ছাড়া করবে।
বলি মানব না দানব,
না এই পৃথিবী আপন হলো অচেনা।
মানুষ আর অমানুষ স্বার্থে ভরা দুনিয়া।
এ বুড়ি তুই এক কুড়ি মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে তুমি পাটা ছানা,
আমি কুড়িনি দিয়ে ঘোরাবো ভাগের চাকা,
ওরা আজকের দিনটা ঘুরে না।
কুড়িনি দিয়ে ঘোরাবো ভাগের চাকা।
তুমি চাকা যেখানে ঘুরচ্ছ ঘোরাও, ফলতাই গিয়ে করাবে না।
হ্যাঁ না,
এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধে। আচ্ছা তোকে একটা কথা বলি, তুই ইয়ং ছেলে, কত ভালো রাজমিস্ত্রি কাজ করছিস, এখানে ওখানে যাচ্ছিস, কত পছন্দ করে দেখে কুমারী নিয়ে বিয়ে করবি, তার ছেলে মা কোন এক বিয়ে করলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এই মাথা নিয়ে এখনো চেয়ারম্যানগিরি করতে চাও?
কে জান?
হ্যাঁ, ওই চেয়ার ছেড়ে দাও তো, আমি ওই চেয়ার পাক খাইয়ে ধরে দিচ্ছি।
হ্যাঁ
বাবা বাবা তুই পারবি না, দু জায়গা চেয়ারম্যান বসে, গড়িয়ায় বসে, ফিরে ওদিকে ধূপখালি বসে।
আমার চেয়ারম্যানে বলছি,
তাই ওই ওই কুমারী মেয়ের বিয়ে করি, আরে ওই ওনামুখীর মুখ দেখে বাচ্চা কাচ্চা লাই সব আউট হয়ে যাক, তুমি চাও নাই গো?
হ্যাঁ, জানে না তো।
হ্যাঁ কি জানবে বলে দাও।
ন্যায় নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
লাতির ঢেকি উঠবে না তো যতই মারো চলার কি।
মানে বিচার হচ্ছে।
এবার লাতির ঢেকি, একে বোঝাতে গেলে মুখ ধরতে হবে।
চোরের মায়ের বড় গোলা খস চুপ বিছু।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধন।
এর মানে কি? এর মানে কি?
সামান্য সম্পত্তি নিয়ে মারামারি করছিস, ওরে কাকিমাকে কাকাবাবুকে বাবা মায়ের সম্মান দিয়ে দেখ, সম্পত্তি আপন নিবে তোর নামে লিখে দেবে।
ন্যায় নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
লাতির ঢেকি উঠবে না তো যতই মারো চলার কি,
চোরের মায়ের বড় গোলা খস চুপ বিছু।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধন।
নেড়া গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসে রেখা, নেড়া গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসে রেখা।
আচ্ছা, বিচ্ছেদ ধ্বংস রেখা।
হ্যাঁ
হবে
তুমি চার ছেলে মা উঠে হচ্ছে ঠিক আছে, তোমার স্বামীকে ফলতায় যাওয়া বন্ধ করো।
পাটখান করুনি না,
এদের মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, এদের মনুষ্যত্ব বিবেক বোধে। তোকে একটা কথা বলি, তুই তো তোর কাকাকে মুখ দেখতে চাস না, তোর কাকাকে ঠিক করেছে এই সংসার ছেড়ে বৃন্দাবনে চলে যাবে।
কি? না। হুম, এই যাক, এই গোবর জল কত,
বারো বালতি গোবর ফেঁচে দিয়েছি, বারো বালতি।
এই গোটা রাস্তা ছোড়া মারতো দেখি।
হ্যাঁ
বলি শোন, আজ সকাল তো কাকা কাকি কাকা আমার কাছে গিয়েছিল, গিয়ে তোর নামে একখানা কাগজ জমা দিয়ে এসে,
হ্যাঁ, হুম, কই কি কাগজ কই দেখ, খোলা দেখি।
ভয়ের কোনো কারণ নেই, তোর নামে যত বিদেশ সালিসি দিয়েছিল সব কাগজ উইথড্র করে নে।
হুম
আজকে বলেছে বাবা আমার তো কোনো সন্তান নেই, আমি আট করে নিই বংশে, তাই আমার একমাত্র ভাইপো আমার সম্পত্তির জন্য আমাকে মারদাঙ্গা করতে আসে, তাই নিরুপায় হয়ে আমার সকল স্থাবর অস্থাবর সম্পত্তি আমার একমাত্র ভাইপো সুকান্তর নামে উইল করে দিয়ে গেলাম।
এবার ছাড়বো। হ্যাঁ, না।
ঘাটের মোড়া, যে জায়গা তুই এত লড়াই করছি সেই জায়গা তো পেয়ে গেছে, আবার কান্নাটা কি সুখে।
কাল পেঁচা যেন বেউলা হয়েছে, আচার খাচ্ছে।
আমি যে আমি যে বড় ভুল করেছি।
কি ভুল করেছিস রে?
আমি যে আমি যে কাকাকে খুন করেছি।
দাদারা উঠে এসো, সেই যখন বৃষ্টি হচ্ছে আবার দাঁড়িয়ে পড়েছিল, উঠে এসো, ঘা তো দিয়ে দিই।
সাইডে সাইডে
খুন খুন, তুই তো কাকাকে সত্যি সত্যি খুন করেছিস?
হ্যাঁ দাদা, কাকালাস কাকালাসের পায়খানা চেম্বারের মধ্যে ফেলে দিয়েছি।
তাই তো কাকা লাশটা এখন কোথায়?
ওরে সুকান্ত, ছোট্টবেলা তোর বাবা মা মারা গেছে, তোর কাকা আর আমি তোকে কোলে পিঠে করে মানুষ মান করেছি, লেখাপড়া শিখেছি, দশজন একজন তৈরি করেছি। আজকে সামান্য সম্পত্তি লোভে নিজের কাকাকে তুই খুন করতে পারলি রে বাবা, তোর কাকাকে তুই খুন করতে পারলি। তাহলে শোন, তুই কি ভুলে গেছিস ছোটবেলার কথা? শোন, তোর যেদিন পাঁচ বছর বয়স, একদিন রাতে বড় একটা অসুখ হয়, সবাই বলছে বাচ্চাটা মারা যাবে। আমি বলি না, বাচ্চাটাকে বাঁচাতে হবে।
বৃষ্টি হবে না, বসুন, বৃষ্টি হবে না, বসুন।
বলে কি করে বাঁচাবো, আজকে যে প্রচন্ড ঝড় জলে রাত,
কাকিমা।
আমি যে কোনো উপায় বাঁচাতে হবে। বলে কি করে বাঁচাবো, আমি কিছুতেই বাঁচাতে পারবো না। তখন আমি বুকের মধ্যে তোকে যত জড়িয়ে ধরে ছুটতে ছুটতে আমরা চলে গেলাম ওই পাঁচ কিলোমিটার দূরে ওই হাসপাতালে। সেখান থেকে তোকে বাঁচিয়ে নিয়ে ফিরে এলাম রে বাবা। আজকে সামান্য সম্পত্তি নেবে তুই নিজের কাকার কাছে খুন করে দিলি রে সুকান্ত।